তোমার সাথে দমকা হাওয়ার বিকেল, এক কাপ চা দুভাগ করে নেওয়া, উনিশ রকম ঝগড়াঝাটির পর আলগা হাতে চুল সরিয়ে দেওয়া, তোমার শাড়ির একরঙা আঁচলে আমার যত ক্লান্তি ফেরত ঘাম, অনেক জ্বরের রাতে বেহুশ যখন তোমাকেই তো নাম ধরে ডাকতাম। তোমার যত চলে যাওয়ার তারা, আমার ততই তোমাকে রাখার জেদ। আসা যাওয়ার মাঝখানে যে সুতো, ছিঁড়ে যাওয়ার সংজ্ঞাই বিচ্ছেদ। তবুও আমি তোমার কাছে আসি, বৃষ্টি আসার আগের মেঘের মতো। তুমিও বোধহয় একলা পাতার সবুজ, অন্য ছাদে উড়ছ ইতস্তত।
বোকা আমি নাকি বোকাই মন, হৃদয় ছড়ালে আমার কখন।